আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনারা কীভাবে শর্মা বানাবেন। তো এটা শর্মা বানানোটা খুবই সহজ এবং সিম্পল। তো এখানে আমি দেখুন, আমি আসলে খামি বানানোটা আমি আপনাদের দেখাবো না, এটা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা একটু খুঁজে দেখবেন। তো আমি এখানে দেখুন প্রথমে খামি নিয়েছি, খামিটা নিয়ে এটাকে ভালোভাবে বেলে নিচ্ছি। আসলে এটা খামি মারা খুবই সহজ এবং সিম্পল। আপনারা কীভাবে চুলায় তৈরি করবেন সেই প্রসেসও আমার অলরেডি দেওয়া আছে, আপনারা ইউটিউব চ্যানেলে যাইয়া একটু ঘুরে ভিজিট করে দেখবেন। তো আমি এখানে আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি নিয়েছি দেখুন গাজর নিয়েছি, শসা নিয়েছি এবং টমেটো, কাঁচামরিচ, এগুলো কুচি করে একদম জুলিয়ান করে নিতে হবে। তারপর এখানে আমি চিকেনটা নিয়েছি। এই চিকেনটা রেসিপিটা আমি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, খুবই সহজ এবং সিম্পল। তো এটাকে আমি এখন মেয়োনিজ দেবো। মেয়োনিজ দিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। তার সাথে আমি কিছু ধন্য ধনে পাতা দিয়েছি এখানে। আমি একটু হাতের সাহায্যে ভালোভাবে এটা ম্যারিনেট করে নিচ্ছি। তার সাথে সাথে আমার দেখুন নান রুটিগুলো হয়ে গেছে। তো নান রুটিগুলো আমি বের করে নিচ্ছি ওভেন থেকে। ওভেন ওভেন থেকে বের করে নেওয়ার পরে আমি এখন শর্মার যে আপনার ফয়েল পেপারটা দিতে হবে, সেই ফয়েল পেপারটা আমি এখানে কাটিং করব। তো আপনাদের যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা যে পাতলা যে কতগুলো কাগজের মতো আছে ওইগুলো আপনারা ইউজ করতে পারবেন, যেটা আপনারা কেকের নিচে আর কি দেয় যেটা। তো আমি দেখুন নান রুটি এখানে নান রুটি নিয়েছি। এই নান রুটিগুলো আমি, এটা আসলে নান রুটি না, এটা শর্মার রুটি, বাট নান রুটির মতোই সিম্পল। জাস্ট নান রুটিটা একটু পাতলা নিতে হয় আর এটা একটু মোটা নিতে হয়, আর এটা একটু পাতলা। তো দেখুন এখানে আমি সস দিয়েছি। মেয়োনিজটা, এই মেয়োনিজটা বানানো খুবই সহজ। আপনার মেয়োনিজের সাথে একটু সস দিয়ে দিবেন, তাহলে এই কালারটা হবে। তো এখন আমি দেখুন চিকেনটা আমি একটু গরম দিয়ে নিয়েছিলাম। তো এখন এগুলো আমি প্রত্যেকটা নান রুটির মাঝখানে দেবো। মাঝখানে দিয়ে আমি ভাঁজটা কীভাবে করছি সেটা আসলে দেখেন। আসলে ডিশের ভাঁজটা একটু দেওয়া কঠিন, এটা আপনারা একবার ট্রাই করলেই অবশ্যই পারবেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখুন ভিউয়ার্স, একটু মনোযোগ দিয়ে দেখেন। আসলে এই শর্মাটা অনেক সুস্বাদু এবং অনেক মজাদার। তো এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো হবে। তবে এটা মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি সৌন্দর্যের জন্য, আসলে এটা হচ্ছে ডেকোরেশন। তো দেখুন ভিউয়ার্স, আমার আসলে হয়ে